আসসালামু আলাইকুম, Spoonful stories আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম পারফেক্ট ও সুস্বাদু আলু পরোটা রেসিপি। গরম গরম পরোটার সাথে যদি একটুখানি টমেটোর চাটনি হয়, ভাবতেই তো জিভে জলে আসে, তাই না? তো আর দেরি না করে ছটপট দেখে নেই কীভাবে বানানো যায় এই মজাদার আলু পরোটা। পরোটা তৈরির জন্য সবার প্রথমে যে কাজটি করতে হচ্ছে তা হলো আলু সিদ্ধ করা। আমি এখানে 3 থেকে 4টি মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। একটি পাত্রে পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে লবণ দিয়ে ভালো করে চটকে দেন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তারপরে একটা একটা করে সিদ্ধ আলু দিয়ে ভালো করে মেখে নিব। এবং আলুর ভর্তা প্রায় শেষ। এখন আমি ছোট ছোট করে বল তৈরি করে নিচ্ছি। আমার প্রায় 9টা বল তৈরি হয়েছিল। এ থেকে ধারণা নেওয়া যাবে যে কয়টা পরোটা হবে। এখন আমাদেরকে পরোটা তৈরি করতে হবে। পরোটা তৈরি করার জন্য আমরা যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোগুলোকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। কেটে দেন রুটি বানিয়ে নিব। আমি প্রায় 15 থেকে 16টা রুটি বানিয়েছি। খুবই ছোট ছোট করে রুটি বানিয়েছি, পাতলা পাতলা করে বানিয়েছিলাম একদম। তারপরে আমি যে কাজটা করেছি, একটা রুটি বিছিয়ে সেখানে একটা করে আলুর বল দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেন হাত দিয়ে ছড়িয়ে দিয়ে দেন উপর দিয়ে আরেকটা পরোটা দিয়েছি, দিয়ে দেন আবার বেলে নিয়েছি। এভাবে করে প্রায় 8টি পরোটা তৈরি হয়েছিল। আপনারা চাইলে আটা থেকে ছোট ছোট লেচি কেটে গোল বল তৈরি করে একটি লেচি বেলে রুটি তৈরি করুন। রুটির মাঝখানে 1 থেকে 2 টেবিল চামচ আলুর পুর দিন। রুটির চারপাশ তুলে মুড়ে দিন ও হালকা চেপে দিন। এবার ধীরে ধীরে বেলে গোল পরোটা বানান। এই নিয়মে বানালেও আপনি সুন্দর পরোটা বানাতে পারবেন, বাট আমার কেন জানি এই নিয়মে বানাতে গিয়ে হচ্ছিল না, তাই আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবার রুটি সেকার পালা। তাওয়া গরম করে তাতে পরোটা দিন। প্রথমে এক পাশ হালকা ছেঁকে নিন, তারপর উল্টে দিন। এরপর প্রয়োজন মতো তেল দিয়ে দুদিক ভালোভাবে ছেঁকে নিন যতক্ষণ পর্যন্ত না সোনালি রঙের হয়। এভাবে করে সবগুলো পরোটা ভেজে নিন এবং গরম গরম আলু পরোটা আপনি চাইলে দই, আচার বা মাখনের সাথে পরিবেশন করতে পারেন। আমি এখানে টমেটোর চাটনি বানিয়েছিলাম, তার সাথেই পরিবেশন করেছি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম মজাদার আলু পরোটা। আপনারা কি ট্রাই করবেন এই রেসিপি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতেই হবে। আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন যাতে নতুন নতুন রেসিপির নোটিফিকেশন পেয়ে যান। আবার দেখা হবে নতুন আরেকটি সুস্বাদু রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুস্বাদু খাবার খান আর আনন্দে থাকুন। আল্লাহ হাফেজ।